তার ঠ্যাংটাকে ভেঙে দেবে কেন সেটাই রেখে যায় ওই শুভেন্দু।
সিদ্দিকুল্লা চৌধুরীকে তার পুলিশ সিকিউরিটি ছাড়া রাস্তায় নামতে বলুন, কে কার ঠ্যাং, শুভেন্দুবাবুর ঠ্যাং ভাঙার দরকার নেই, আমার একটা ঠ্যাং ভেঙে দেখান তো সিদ্দিকুল্লা চৌধুরী। ওনাকে ওনার সিকিউরিটি ছেড়ে আসতে বলুন, রাস্তায় নামতে বলুন। ওনার সিকিউরিটি ছাড়া সিদ্দিকুল্লাকে বলুন রাস্তায় নামতে। সিদ্দিকুল্লা চৌধুরী এর আগে বলেছিল রাজভবন, তাজভবন, দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা সব নাকি ওদের ওয়াকাফের বাপের সম্পত্তি। তো যাই হোক, সে ওয়াকাফ আইন তো সংশোধন হয়েছে এবং তার ফলাফল আপনারা দেশ জুড়ে বুঝতেই পাচ্ছেন। যা খুশি তাই ওয়াকাফ বোর্ডের প্রপার্টি বলে চালিয়ে দেওয়া যাবে না।
রাজভবনটা বলছে এই নতুন রাজভবন বলছে ওয়াকফ বোর্ডের সম্পত্তি।
হ্যাঁ, রাজভবন দখল নিয়ে নিক। সিদ্দিকুল্লা চৌধুরীকে একটা কাজ করতে বলুন, উনি তো ওই জামিয়াতে উলেমায়ে হিন্দ না কি একটা ছাতার মাথা সংগঠনের সভাপতি, ওনাকে বলুন উনি জামিয়াতে উলেমায়ে হিন্দের ব্যানার একটা বড় করে রাসমণি রোডে প্রোগ্রাম করুক, সেখান থেকে সব মুসলমানদের নিয়ে এসে একদম কানমে বিড়ি মুমে পান লড়কে লেঙ্গে পাকিস্তান, সবাই মিলে একসাথে একদম ভাই ভাই চলুক। ওরা তো কথায় কথায় অশান্তি করে, নারায় তাকবীর আল্লাহু আকবর বলে ভাঙচুর করে, অশান্তি করে, সেগুলো করে ওরা করুক। এই সিদ্দিকুল্লা চৌধুরীর শহীদ মিনারের মিটিংয়ে একবার ছজন আইপিএস অফিসারকে মেরে প্যান্ট খুলে দেওয়া হয়েছিল, দু হাজার ষোলো সতেরো সালের ঘটনা। তো সেগুলো তো আমরা ভুলে যাইনি, সে রক্তাক্ত ইতিহাসগুলো। মমতা বন্দ্যোপাধ্যায় তার অ্যাপিসমেন্ট পলিটিক্সের জন্য, তুষ্টিকরণের রাজনীতির জন্য কোন জায়গায় নামাচ্ছেন আর কোথায় নিয়ে আসছেন সেইটা উনি আগে ভাবুন। আর ওনার ভাবার মতো আর পরিস্থিতি আমার মনে হয় না আছে, আর ওনার ভাবার প্রয়োজনীয়তাও আছে। কারণ উনি সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, ওনার ভোট ব্যাংককে সিকিওর করবেন, ওনার ভোট ব্যাংককে সিকিওর করে তুষ্টিকরণের জন্য যা পারো করো, যা যা করা যায় করো। আমি তো বলছি, আমি আপনার চ্যানেলে আজকে একটা ভবিষ্যৎবাণী করছি, উনি দীঘার জগন্নাথ মন্দির করেছেন তো, খুব শিগগিরই দেবেন একটা বড় মসজিদ ফসজিদ উনি বানিয়ে দেবেন, এবং ওটা ওনাকে করতে হবে, এটা ওনাকে করতে হবে। অলরেডি তো দীঘাতে মুসলমানরা বলেছে আমরা একটা মসজিদ চাই, নামাজ পড়বো। তো দেখবেন জগন্নাথ মন্দিরের কাছে একটা হয়তো মসজিদ ফসজিদ বানিয়ে দেবেন, বা পশ্চিমবাংলার কোথাও একটা বড় মসজিদ বানিয়ে দেবেন।
যাদের হাতের তামাককে পশ্চিমবঙ্গটাকে ভাবছে গোটাটাই ওয়াকফ বোর্ডের হয়ে যাবে, সেই তামাকটা যখন কিছুদিন পর শেষ হয়ে যাবে তখন বুঝতে পারবেন ওনারা ঠিক কোথায় আছেন। ঠিক দেখবেন যে ঝুলছেন, মাটিও নেই, গাছও নেই, আকাশও নেই, কোথায় ঝুলছেন বুঝে পাবেন না তখন। এই যে আবার বললাম, যা বলার বলে নিন, পরে কোথায় থাকবেন নিজেরাই বুঝতে পারবেন না। মানে কতটা রাজনীতিগতভাবে দেউলিয়া হয়ে গেলে, যিনি নিজেকে মনে করতেন ভগবানের তুল্য, যার চাটুকাররা বলতেন ওনার মন্দির হবে, ঠিক কতটা দেউলিয়া হয়ে গেলে এই ধরনের শব্দ বলে ভোট ম্যানেজ করতে হয়, পোলারাইজ করতে হয়, এটা দুর্ভাগ্যজনক। আর দ্বিতীয় কথা, উনি আগে ওনার টাইটেলটাকে সংশোধন করে এফিডেভিট করে, কি করতে হয় কোর্টে গিয়ে এফিডেভিট করে ধর্মান্তরিত হয়ে তারপরে হিন্দু ধর্মকে গালি দিন।